যাত্রীবাহী বাস ও পিকআপ ভ্যানের সংঘর্ষে গুরুতর আহত কমপক্ষে 7 থেকে 8 জন। বুধবার ঘটনাটি ঘটেছে গোঘাটের ব্যাঙাই এলাকায়। জানা গেছে, যাত্রীবাহী বাসটি এদিন কোতুলপুর থেকে আরামবাগ আসছিল। সেই সময় বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে ব্যাঙাই এলাকায় একটি পিকআপ ভ্যানের পিছনে ধাক্কা মারে। এই ঘটনায় পিকআপ ভ্যানটি নয়নজুলিতে পড়ে যায়, পাশাপাশি বাসটি রাস্তার ধারে নেমে যায়। এরপর স্থানীয় মানুষ ও পুলিশ তাদের উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন।
অনন্ত বৃষ্টি বাসটা কোতুলপুর থেকে আরামবাগ রোডে যাচ্ছিল, দিয়ে ওই পিক আপ ভ্যানটা এই দিক থেকে আসছিলো। দেখি জোর, আমরা পঞ্চায়েতে ছিলাম, জোর একটা বিকট আওয়াজ পাই। আওয়াজ পেতে আমরা পঞ্চায়েত থেকে বেরিয়ে এসে দেখলাম যে পিক আপ ভ্যানটা পুরো অলরেডি ড্রেনে নেমে একদম ড্রাইভার টাইভার পুরো জলে ডুবে গেছে। ফিরে বের করা হলো চার পাঁচজন ধরে। প্লাস বাসের কিছু যারা কেবিনে ছিল তারা খুবই ইঞ্জুরি আহত, তাদেরকে পঞ্চায়েতের সামনে নিয়ে জল পাকা কিছু করে আপাতত থানায় ফোন করলাম, ভ্যান এলো, প্লাস অ্যাম্বুলেন্স এসলো, নিয়ে তাদেরকে এখন আপাতত আরামবাগ হসপিটাল নিয়ে যান। ও এসেছিলো আরামবাগ থেকে সাইডে, দিয়ে এই বাসটার সাথে সামনে সামনে এক সাইডের জোর বিকট আওয়াজ হলো। ড্রাইভার খালাসি যে সাইডে ছিল ওদিকে ফিরে বার করলাম, তার মাথাটা পুরোটা একদম ফেটে গেছে, পুরো জামা রক্ত রক্তকীর্তি। আর বাসে? কেবিনে যারা ছিল ভদ্র মহিলা আর একজন, তাদেরও মাথা ইয়ে, তাদেরকে সঙ্গে অ্যাম্বুলেন্সে করে আরামবাগ নিয়ে জানা। প্রদীপ সাহা জনা দশেক আহত হয়েছে।
কোতুলপুর থেকে বেঙ্গাইয়ের দিকে অনিন্দ বৃষ্টি, আমি ওতে ছিলাম। আর একটা হঠাৎ শব্দ হয় বেঙ্গাইতে ঢোকার আগে, একটা ধান বোঝাই গাড়ি সে পাল্টি খায় আর গাড়িটা তাতে ধাক্কা মারে, ব্রেক কষে। ড্রাইভারদের অবস্থা আমি যতটুকু দেখেছি খুব খারাপ এবং অনেক লোক আহত হয়েছে। সেরকম নিহত হওয়ার খবর কিছু নেই, কিন্তু আহত হয়েছে অনেকে, তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে বা এ হচ্ছে। আমিও ছিলাম, আমারও ইনজিওর্ড হয়েছে, আমি এসে দেখালাম কামারপুকুর হসপিটালে। এই হচ্ছে পরিস্থিতি। হ্যাঁ, এই বাসের মধ্যে, হ্যাঁ, এই পঞ্চায়েতের সামনে। আমার নাম কৌশিক বন্দ্যোপাধ্যায়।
রাত থেকে আসছিলাম তো অনিন্দ বৃষ্টিতে, তো হঠাৎ করে দেখলাম বেঙ্গার গ্রাম পঞ্চায়েতের সামনে একটা আওয়াজ আসলো হঠাৎ। তো আমি ফার্স্ট গেটের থেকে 2 নম্বর সিটে বসছি, ওই বাসের মধ্যে বসছিলাম। তো ওই বাসের মধ্যে বসছিলাম, তারপর দেখলাম যে বাসটা একটা পিক আপ ভ্যান না কি ছিল, তাকে মেরেছে, সেটা একবার না ড্রেনে পড়ে গেছে। আর এইদিকে সব ফার্স্ট গেটটা খোলা যাচ্ছিল না, সব কান্নাকাটি, আমার চোখ দিয়ে প্রচুর রক্ত বেরোচ্ছিলো, মাথার ফেটে গেল, আমি আর চোখে দেখতে পাইনি, নাক চাপা দিয়ে বসছিলাম। তারপর বাসের প্রায় হাফ একটা পিক আপ ভ্যানে, পেছন থেকে পিক আপ ভ্যানটাকে মেরেছে বাস। আমার নাম অরুণ কুমার দে, বাড়ি হচ্ছে আরামবাগ বিবেকানন্দ পল্লী।
গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, সাথে ড্রাইভার ওটা ড্রাইভারের সাথে একটা বাস পিছন দিক থেকে ধাক্কা মেরেছে।
এটা কি কি চালাচ্ছিল না?
লরি।
লরি চালাচ্ছিল?
Pick up.
Pick up.
ধানের গাড়ি, পিক আপ।
কতজন আহত হয়েছে?
গাড়ির প্রায় সব।
আপনাদের পিক আপ ভ্যানের গাড়ি সব শেষ?
বাসের যেজন ছিলাম কি না, পিক আপের দুজন ছিল ওরা, আর বাসে আমরা যতজন ছিলাম প্রায় সবারই একটু করে।
সবারই আহত হয়েছে?
হ্যাঁ, সবারই হয়েছে। হ্যাঁ, সবারই কম বেশি।
তো কি ড্রাইভারটা কি বেহুশ চালাচ্ছিল?
আপনার নাম?
আমার নাম ডালমি রায়।
বাসে ছিলেন?
বাসে ছিলাম আমরা।
কোথা থেকে?
আমরা সাইতারা গাড়িতে উঠেছিলাম।
আরামবাগ আসছিলেন?
হ্যাঁ,
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।